প্রশাসনের কাছে কিছুই চাই না, শুধু আমার ছেলের সঠিক বিচার এবং ফাঁসি চাই। আমার ছেলে যখন নাই, ওরাও জানি দুনিয়ার বুকে বাইসা না থাকতে পারে। আমি তো সবাই চিনি না, বা আমি তো অনেকদিন ধরে দেশের বাইরে। আমি ছেলের মৃত্যু সংবাদ পেয়ে আমি পুরো সাইডে টিকিট কেটে চলে আসছি।
আমার ছেলের পোস্টমর্টম আমি চাই নাই। আমার ছেলে কি ছিল আমার কাছে আমি জানি। করছে দেখা যাইতেছে, সবকিছু বোঝা যাইতেছে, সিসি ক্যামেরার ফুটেজে সবকিছু। আমার ছেলেরা যে আক্রমণ করছে দুই তিন সেকেন্ডের ভিতরে আক্রমণ করছে, বেশি সময় নেয় নাই, পাঁচ সাত জনের আক্রমণ করছে, একটা রুমে নিয়ে গেছে, সবকিছু একদম ক্লিয়ার পুষ্ট সবকিছু বোঝা যাইতেছে। আমার মানে আর কি বলবো আমি, আমার বলার ভাষা নাই, আমার কোনো আমার মানে আমি বলতে পারতেছি না আমি কি বলবো, আমার আর কিছু বলার নাই। আপনারা যা ভালো মনে করেন তাই করেন। আমার একটাই দেশবাসী কাছে আমার একটাই দাবি, আপনারা যা ভালো মনে করবেন, আমার ছেলে জানি ন্যায় বিচার মানে আমি পাই, এটাই আমি চাই।
আমাদের কাছে সিসিটিভি ফুটেজ থাকা সত্ত্বেও পুলিশ কেন এখনো কোনো পদক্ষেপ নিতে পারে নাই? আমরা চাচ্ছি যদি পুলিশ এই বিচার, এই ন্যায় প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়, পুলিশ যদি না পারে তাহলে তাদের উচ্চপদস্থ কারো কাছে দেওয়া হোক। র্যাব অথবা আর্মির হাতে এই মামলা, ইয়া, র্যাব অথবা ডিবির কাছে এই মামলাটা ইয়া, হস্তান্তর করা হোক। আমরা চাই অতি দ্রুত এই মামলার সুষ্ঠু তদন্ত হয়ে দোষীদেরকে আইনের আওতায় আনা হোক। আর আপনারা সবাই একটু কষ্ট করে আমাদের অডিটোরিয়ামে আসবেন, আপনাদেরকে সিসিটিভি ফুটেজ দেখানো হবে।